আমরা তো প্রথম হানাফিরা করি, কিন্তু যখন রুকুতে যাই তখন রফেদাইন করি না, রুকুর থেকে উঠি তখন করি না, সেজদায় যাই তখন করি না, সেজদা থেকে উঠি তখন করি না। তো ইমাম শাফির মতে রুকুতে যাওয়ার সময় আর ওঠার সময় রফেদাইন করবে, সেজদায় যাওয়ার সময় ওঠার সময় করবে না। আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই, এদের মতে যে এই সময় রুকুতে যাওয়ার আগে এবং রুকুতে যাওয়ার পরে এই রফেদাইন করা সুন্নত নয়, বরং না করা মুস্তাহাব, উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ।
প্রশ্ন আছে,
জি
ইমাম সাহেব যখন নামাজ পড়ে, মুক্তাদি যখন পিছনে থাকে, তখন সে কি নিজ দাঁড়াই থাকবে না বা সে রামকৃষ্ণ সে নিজের মতো পড়বে?
জি, সে আলোচনা আসছে, সামনে আসবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের কয় নাম্বার মাসালা? 6 নাম্বার না 7 নাম্বার? 7 নাম্বার মাসালা, তাকবীরে তাহরিমা বলার সময় হাত কতটুকু উঠাবেন? কাঁধ পর্যন্ত না কান পর্যন্ত না মাথা পর্যন্ত? এটা মাসালাটা আমরা শুনি, খেয়াল করি। তাকবীরে তাহরিমা মানে প্রথম যে তাকবীরে হাত উঠানো হয় সেটাকে কি বলা হয়? তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা বলার সময় কতটুকু পর্যন্ত হাত উঠাবেন? 1 নাম্বার ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, মালিক, আহমদ, ইসহাক রহমতুল্লাহ আলাই, এই চারজন ইমামের মতে উভয় হাত কাঁধ বরাবর উঠবে। কোন বরাবর? কথা বলেন, কোন বরাবর? কয়জন ইমাম? ইমাম শাফি, মালিক, আহমদ, ইসহাক, হ্যাঁ, এই কয়জন ইমামের মতে কাঁধ বরাবর উঠবে। মানে হাত উঠেছেন এই কাঁধ বরাবর এই পর্যন্ত উঠলেই কি সুন্নাত আদায় হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তার মত হলো, উনি একা, ওনার মত হলো কানের লতি পর্যন্ত, কান পর্যন্ত বা কানের লতি পর্যন্ত, সুবহানাল্লাহ বলি। তারপর 3 নম্বর ইবনে হাবিব রহমতুল্লাহ, উনি একজন ইমাম, বড় ইমাম, ওনার মতে মাথা পর্যন্ত, মানে কানের উপরে। তাইলে এখন আমরা যেহেতু হানাফি, তাহলে আমরা কান পর্যন্ত উঠাবো, কিন্তু আমাদের রুখসাত আছে এই কাঁধ থেকে কান পর্যন্ত আপনি এর ভিতরে যে কোনো জায়গায় উঠান, এটা সুন্নত, কোনো সমস্যা। এই কাঁধ থেকে কোন পর্যন্ত? এখন যদি কেউ কান পর্যন্ত না এসে আপনি কবেন এ ভাই আপনার নামাজ হয় না, কবেন না, এটা একটা সুন্নত বিষয়। এরপরে আর একটা বিষয় হলো, আল্লাহু আকবার, ওই যে প্রথম তাকবীরে যে হাতটা উঠানো, তাকবীর বলা তো ফরজ, কিন্তু হাত উঠানো সুন্নত। হাত উঠানো কি সুন্নত। প্রথম যুগে রফেদাইন চালু ছিল, রফেদাইন ওই যে রুকুতে যাওয়ার আগে, এটা আমাদের হানাফিদের পক্ষ থেকে দলিল। পরে সেটা মানসুখ হয়ে গেছে, মানে সেটা আল্লাহ রাসূলের শেষ জীবনে আমল ছিল না। তারপরও যদি কেউ সে আমল করে সেটাও সুন্নত, তাদেরকে বেদাতি বলা যাবে না, সুবহানাল্লাহ বলে।
কারণ সেটা রহিত হয়েছে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ যখন বললেন যে খুশুকুজু, তারপরে ইহতেমাম, ধীরে সুস্থে নামাজ আদায় করো, মানে বিনয়ের সাথে, তাহলে বারবার হাত উঠানো লড়াচড়া করলে বিনয় নষ্ট হয়। এই কারণে আল্লাহ রাসূল চূড়ান্ত আমল ছিল ওই প্রথমে হাত উঠাইতেন, পরে আর রফেদাইন করতেন না। তাহলে দলিল পাইলাম আমরা কোনটা আমল করব, রফেদাইন শুধু প্রথম হবে, এরপর আর কোনো রফেদাইন হবে না। সুবহানাল্লাহ বলি। সম্মানিত হাজিরিন, 8 নম্বর আমল
রফেদাইনটা কি?
হাত উঠানো। তাকবীর বলার সাথে সাথে হাত উঠানো, সেটাকে কি বলা হয়? রফেদাইন। আজকে কিন্তু নামাজের যাবতীয় মাসালা খেয়াল করেন, একটু মনোযোগ দেন। এই আলোচনা আমি করিনি কখনো এরকম ধারাবাহিকভাবে। ইমামের পিছনে সূরা ফাতিহা বা কোনো কিরাত, এই যে ভাইজান প্রশ্ন করছে পাঠ করার দরকার আছে না নাই? দেখেন, ইমাম যখন নামাজে দাঁড়ায়, এটার দুইটা বর্ণনা আছে। এক হাদিসে আসছে, এক সাহাবী থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই নামাজে মুক্তাদি, যেই নামাজে সূরা ফাতিহা পাঠ করা হয় না, ওই নামাজ পূর্ণাঙ্গ হয় না। এই হাদিসের ব্যাখ্যায় কিছু ওলামায়ে কেরাম বলেছেন, সুতরাং ইমাম এবং মুক্তাদি প্রত্যেকের জন্য সূরা ফাতিহা পড়া আবশ্যক। এখন এখানে আপনি একা একই নামাজ পড়ছেন, আপনি তো সূরা ফাতিহা পড়বেনই, কিন্তু জামাত ইমামের সাথে নামাজ পড়ছেন, এখন ইমামের পিছনে মুক্তাদি আপনি সূরা ফাতিহা পড়বেন কি না, এটা নিয়ে ইমামদের ভিতরে ইখতিলাফ, মতবিরোধ। এক নম্বরে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মতে মুক্তাদি সব নামাজেই সূরা ফাতিহা পাঠ করবে, ইমাম জোরে কেরাত পড়ুক আর আস্তে কেরাত পড়ুক, ওনার মতে সূরা ফাতিহা মুক্তাদির জন্য পাঠ করা ওয়াজিব। বুঝে আসছে? দ্বিতীয় নাম্বার ইমাম মালিক, আহমদ, এই দুইজন ইমামের মতে জোরে কেরাতে পাঠ করবে না, কিন্তু আস্তে কেরাতে পাঠ করবে। মানে মাগরিবের নামাজে ইমাম জোরে কেরাত পড়ে, ইশারের নামাজে, ফজরের নামাজে তিন ওয়াক্তে জোরে কেরাত পড়ে। এই সময় এই দুইজন ইমাম মালিক এবং আহমদের মতে যে মুক্তাদি চুপ থাকবে, জোহর এবং আসরের নামাজে চুপি চুপি পিছনে সূরা ফাতিহা শুধু তেলাওয়াত করবে। এখন আসেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং সাহেবাইন আবু ইউসুফ এবং মোহাম্মদ এবং ইমাম আবু জাফর তাহাবি, এই পাঁচজন ইমামের মতে মুক্তাদির জন্য সর্বাবস্থায় সূরা ফাতিহা পাঠ করা নিষিদ্ধ, মানে মাকরু। নিষিদ্ধ মানে কি? মাকরু। কারণ এক সময় এটা ছিল, কিন্তু আল্লাহ রাসূল যখন এই কোরআনের আয়াত নাজিল হয়, ওয়াইজা কুরিয়াল কোরআনা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যে কোরআন যখন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো। এই আয়াতের দলিল এবং 7 থেকে 8টা হাদিস দিয়ে দলিল দিছেন ইমামে আজম আবু হানিফা সহ এই 5 ইমাম। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ইমাম কেরাত পাঠ করবে তখন তোমরা চুপ থাকবে। তিরমিজি শরীফের হাদিস 41 নাম্বার পৃষ্ঠা। আরও 7 থেকে 8টা দলিল আছে। তাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন ইমাম কেরাত পাঠ করবে তখন চুপ থাকবে। এই ইমামদের মতে জোরে পড়লেও চুপ থাকবে, আস্তে পড়লেও কি চুপ থাকবে। তাহলে আমরা ইমাম যখন নামাজ পড়াবে ইমামের পিছনে চুপ থাকবে, এটাই আমাদের মাসালা ইনশাআল্লাহ। এখন আমরা নবম নম্বর মাসালা শিখব, আমিন কি জোরে বলবো না আস্তে বলবো? সুবহানাল্লাহ বলে। জানার দরকার আছে না নাই? বিরক্ত হন না বলবো? আজকে কিন্তু সুরের ওয়াজ না কইরা মাসলা বলি। হ্যাঁ, সেটা হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই দুই ইমামের মতে আমিন জোরে বলা, আমিন জোরে বলা মুস্তাহাব। এখন দ্বিতীয় নম্বর আবু হানিফা, সুফিয়ান সাউরি এই দুই ইমামের মতে আমিন আস্তে পড়া উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় আমরা তো ফিকে হানাফি ফলো করি, কিন্তু দেখা যায় আমিন অনেক সময় মুসল্লির জোরেই কয়, এখন হানাফিরাও জোরে কওয়া শুরু করছে। সুবহানাল্লাহ কন। কিন্তু এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই আমিনটা ফেরেশতাদের আমিনের বলার সাথে যদি কারো আমিন মিলে যায় তাইলে সেই ব্যক্তির পিছনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা কি আমিন জোরে কয় না আস্তে কয়? তাইলে আমাদের মিলাইতে হইলে জোরে কইতে হবে না আস্তে কইতে হবে? আর একটা দলিল দিই, ইয়ামেনের যুবরাজ ওয়াসেল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহ রাসূলের পিছনে সম্ভবত 40 দিন পর্যন্ত নামাজ পড়ছে, অনেক ওয়াক্ত। তো উনি বলছে একদিন খালি আল্লাহ রাসূল আমি তার পিছনে নামাজ পড়েছি, আমিন জোরে পড়ছে, আর 40 দিনের ভিতর সব ওয়াক্তই কি আস্তে পড়ছে। তো উনি মন্তব্য করছে, ওই যুবরাজ ইয়ামেনের মুসলমান হওয়ার পর উনি মন্তব্য করছে যে আমার ধারণা নবী এই সময় আমিন জোরে পড়ছে আমার শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে। তাহলে আমিন জোরে পড়া উত্তম না আস্তে পড়া উত্তম? এখন আমরা মাসালা কয় নাম্বার? 9 নাম্বার না 10 নাম্বার? 10 নাম্বার শিখব। ইমামতের জন্য সর্বোত্তম ব্যক্তি কে? খেয়াল করেন, উত্তম ইমাম কে? ইমাম তো অনেক, অনেকে আছে হাফেজ, অনেকে আছে কারি, কেউ আছে মাওলানা, কেউ আছে মুফতি। ইমামতের জন্য উপযুক্ত ব্যক্তি কে জানার দরকার আছে না নাই? কথা বলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, মালিকি রহমতুল্লাহ আলাই, মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, মানে সব ইমাম। হ্যাঁ, তাদের মতে ইমামতের জন্য হাফেজ এবং কারি তাদের থেকে ফকি আলেম বা মুফতি উত্তম। একজন মসজিদ হোক, খতিব হোক, ইমাম হোক, যেখানেও একজন কারির থেকে, হাফেজের থেকে একজন ফকি আলেম, ফকি আলেম বলা হয় যে মুফতি, ফতুয়া দিতে পারে, মুফতি পাশ করছে, সেই একজন মুফতি হলো ইমামতের জন্য উত্তম। কে বলেছেন? ইমাম আবু হানিফা, শাফি, ইমাম মালিক এবং মোহাম্মদ। সুবহানাল্লাহ বলে। তারা বলেছেন কারণ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীয় জীবনের অন্তিম মুহূর্তে অনেক হাফেজ থাকার পরে, অনেক ভালো ভালো কারি থাকার পরে, যিনি গায়রা হাফেজ, হাফেজ ছিলেন না, কারিও ছিলেন না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুফতি, ফিকাহবিদ, জ্ঞানী ব্যক্তি ছিলেন, বড় আলিম ছিলেন, তাকে ইমামতের দায়িত্ব দিয়েছেন কে? কথা বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আলেম ছিলেন, হাফেজ ছিলেন না, কারিও ছিলেন না। তাহলে ইমামতের জন্য সর্বোত্তম ব্যক্তি কে? একজন মুফতি বা ফকি আলেম। সুবহানাল্লাহ বলে। 11 নাম্বার, বিতিরের নামাজ কত রাকাত পড়ব? প্রশ্ন আছে না নাই? কথা বলেন। বিতিরের নামাজ কয় রাকাত? কথা বলেন। আজকে টেস্ট পায় না, মজা পায় না বয়ানে। বিতিরের নামাজ কয় রাকাত বলেন? আমরা তো 3 রাকাত পড়ি। কিতাবে কি আসছে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মতে বিতিরের নামাজ 3 রাকাত, কিন্তু সেটা হবে 2 সালামে। কয় সালামে? আমরা বিতিরের নামাজ পড়ি 3 রাকাত, কয় সালামে? বাইরে আওয়াজ যায়, এক সালামে পড়ি, এক সালামে পড়ি। কিন্তু বেতেরের নামাজ ইমাম মালিক রহমতুল্লাহের মতে 2 সালামে হবে। 2 রাকাত পড়ে আপনি সালাম ফিরাবেন, আর 1 রাকাত দাঁড়াইয়া আলাদাভাবে পড়বেন। সুবহানাল্লাহ বলে।
এখন যদি কেউ কাজ করে, আপনি বলবেন যে এবারে কি নামাজ পড়ে আর নামাজ হয় না? কথা বলেন, ওটাও কিতাবে আছে। দ্বিতীয় নাম্বার, শাফি রহমতুল্লাহ আলাইহির মতে, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতে বিতরের নামাজ 1 রাকাত থেকে 9 রাকাত, আর এক বর্ণনায় উনি বলছে 1 রাকাত থেকে 11 রাকাত পর্যন্ত বেতেরের নামাজ পড়া যায়। জোর বলি সুবহানাল্লাহ। তবে উত্তম হলো 2 সালামে 3 রাকাত, ওই যে ইমাম মালিকের মত, ওইটাই উনি গ্রহণ করছেন। তৃতীয় নাম্বার, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান সাউরি, হাসান বসরি, ইবনে শিরিন, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা, জমহুরে ওলামাই কেরামের মত, এতগুলি ইমামদের মতে দুই বৈঠকে এক সালামে বেতেরের নামাজ।